নষ্ট
দেখো, একবার গেছি তোমার ভ্যানে শিমুর মায়ের পাশের কাছে, হ্যাঁ, ওখান থেকে গেছি কোথায় জানো? 7 নম্বর। 7 নম্বর পেলাম না, সোজা সোজা বাসি। 7 নম্বর থেকে আমরা গেছি নবোদয়, নবোদয় যা পাইছি।
শাকটা একদম কচকচা।
এই শাড়ি তো ঠিকই বলছিল 60 টাকা ডজন, 6টা 30 টাকা জানছি, হবে রস হবে, হবে।
এটা কি রস হইব?
টমেটো তো সস্তা, 15 টাকা কেজি। হ্যাঁ, শাকগুলো কেমন হলো দেখুন।
না, সুন্দর হয়েছে শাক, শাক সুন্দর হয়েছে।
হ্যাঁ, কী করলো তুমি খেতে চাইছো, আর তো কোনো কথা নেই, তুমি বলে কথা কষ্ট করে আনছি।
এর জন্য তোমাকে ধন্যবাদ।
ধন্যবাদ তো দিলে আমি রোজা থেকে হাঁটতে হাঁটতে জীবন শেষ।
আহারে, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ
আদর করে দে।
হ্যাঁ, আরে রিপারে ঠিকই বলছো,
অনেক কষ্ট হয়েছে, আরো সিঁড়ি দিয়ে উঠছে।
অনেক কষ্ট হয়েছে, সিঁড়ি দিয়ে উঠছি আবার।
আমি তো আবার পারে তাড়াতাড়ি খুশি যা।
হ্যাঁ, রিপা দৌড়ে আসছে। হ্যাঁ, আমি কি
ম্যাডাম আগে কয় না, আমি কইছি সারে লাগে আগানি লাগবো, পরে কত লাভ।
হ্যাঁ ফ্যান্সারও
না, এই যে এগুলো উঠবো ময়লা ধুল ঝাড়ছে করে দেখো না, এগুলো সব পরিষ্কার করছে।
তাই? আচ্ছা আচ্ছা, এখন কি মাছ তো রাঁধছ, এখন তো শাক রানবা নাকি? রান্ধো, ওকে রান্ধো, দেখা যাক কেমন হয়।
চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
ওকে, তাহলে চিংড়ি মাছ দিয়ে পাক করো madam.
Yes yes boss, my dear boss.
I work hard only for you, I love you,
আহারে ওরে শোনা, I love you too.
thank you. Ripa কি করতেছে? ঘর টর মুছতেছে,
না, ঘরের ঝুল ঝাড়তেছে, ঝোর টোর সব ঝাড় দিয়ে পরিষ্কার করতেছে।
ঝোল দাঁড়তে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ফ্যান তো ভালো পরিষ্কার হয়েছে ফ্যান।
ফ্যান কালকে মুছছে,
এই যে এইটা ঝাড়বাতিটা কিন্তু অনেক ময়লা ধুলা ই লাগা আছে, এরপরও লাগা আছে।
করলো তো ফালাইলো যত যত পারলো।
ঠিক আছে, আমি দেখবো না এটা। ঠিক আছে রিপা, কাজ করো, একটু ফ্যান ছাড়ো একটু নাকি?
না ছাড়া যাবে না, সব উইরে।
স্যারের গরম লাগছে, ওই কথা আমি ঝাড় দিয়ে দিই।
ওই ঘরে যাই, ওই ঘরে, ওই ঘরে ঝাড় দিয়ে যাও।
ওই ঘরে ঝুল ঝাড়ছো না? তাহলে ওই ঘরটা একটু ঝাড়ু দিয়ে দাও, স্যার ওই ঘরে যে বসুক। মশলাটা কষানো হইলো, এখন আমি একটু চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছটা মশলার সাথে কষায় নিব। এই যে চিংড়ি, চিংড়ি আমি আগে ধুয়ে রাখছি। এই চিংড়ি, চিংড়ি দিয়ে পুঁই শাক।
এই যে শাকটা কেটে ধুয়ে রেখেছি, পুঁই শাক, আর এটা হচ্ছে একটু আলু দিব, আলুটাও আমি কেটে রেখেছি।
আলু দিতে হবে?
হ্যাঁ, একটু দিব। আলুটাও একটু কষিয়ে নিব, টমেটো দিচ্ছি।
এটা কি তোমার নতুন ধরনের রেসিপি?
হ্যাঁ, এটা কখনো রান্না করিনি পুঁই শাক দিয়ে টমেটো দিয়ে, মানে আলু দিয়ে। পুঁই শাক দিয়ে চিংড়ি রান্না করছি, তো টমেটো দিয়ে আলু দিয়ে কখনো করিনি, এখন একটু করে দেখি। আসলে যাই করো না কেন তাই টেস্ট হয়, তাই না? মশলা টসলা দিয়ে যাই করো।
এরপরে কি শাক দেবা?
হ্যাঁ, আলুটা একটু কষানো হইলে তারপর আমি শাক দিব। এই যে আমার আলু, চিংড়ি, টমেটো কষানো হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। ওই শাকটা দিয়ে দিব। অনেকে আবার করে কি ডাটা ডারে আগে কষায় নেয়, আমি আবার একসাথে দিয়ে দিই। এগুলো ডাটাগুলো একদম কষি, এগুলো আলাদা কষানোর কিছু নাই, একদম গলে যাবে কচি ডাটা।
অনেক রোদ হচ্ছে আজকে, গত 2 দিন রোদ ছিল না, আজকে অনেক রোদ হচ্ছে, হাওয়া আছে।
আসছো? এই যে দেখো পুঁই শাক চিংড়ি, কেমন হয়েছে?
ওয়াও, দেখতে তো ভালো লাগতেছে ম্যাডাম।
হ্যাঁ, ইনশাল্লাহ খাইতেও ভালো লাগবে।
রোজা না হলে তো মেরে দিতাম পক পক
পক পক না।
হ্যাঁ।
আমি আজকে তোমার কালকে বলছি না যে আমার খুব চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খাইতে মন চাইছে।
আর আমি তো কষ্ট করে নিয়ে আসলাম, দেখো না 2-3 জায়গায় ঘুরে নিয়ে আসলাম।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন, তুমি আমার খাওয়াবো না।
কি যেন গান ছিল,
তুমি আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজন আর কত যে আপন, বুঝছো?
তারপরে সেই
তুমি আমাকে খাওয়াবো না তো আমাকে কে খাওয়াবে এখন?
রাইট রাইট রাইট, সেই
বুঝো না? বাবা মা তোমার কাছে দিয়ে দিছি, আর সব চাহিদা, আবদার, রাগ, অভিমান তোমার সাথে।
Okay, no problem, no problem, ওকে,
ঠিক আছে না? সবকিছু তুমি সামলাইবে।
ও ম্যাডাম, আজান হচ্ছে দেখছো?
জি। হ্যাঁ, উঠলাম, নামাজ পড়বো, ওযু আছে।
ওজু আছে?
গোসলের সময় ওযু করে বাইরেছি।
আচ্ছা,
নামাজটা পড়ে নেই।
নামাজ পড়ো।
করতেছি।
ইয়ে তো সন্তোষের মধ্যে সামলে যেতে হবে। সাইমা ফোন দিছিল, কি জানি কিনছে, ওটা আমাদের দেখাবে, সারপ্রাইজ দিবে, সারপ্রাইজ।
ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, যাও।
দেখা যাক কি সারপ্রাইজ দেয় আমাদের। হ্যাঁ
ঠিক আছে, যাবো নি। কালকে দেখছো লিখনের মাদের কত বেলের অর্ডার আসছে।
হ্যাঁ, বেলের অর্ডার আছে। লিখন বলো যে আমাদের জন্য বেল রাখার জন্য। হ্যাঁ, বলে আমাদের জন্য বেল রাখো, আমরা তো ঈদের পরে ইনশাআল্লাহ যাওয়ার চেষ্টা করব।
ফোন দিয়ে বলতে হইব, ইনশাল্লাহ।
বলতেছিল যে ঈদের পরে আসার জন্য, আমাদের গ্রামের কাছে তো, পাশাপাশি গ্রাম তো, যে যাই যদি, হ্যাঁ যদি সুযোগ হয় যাব।
আধা ঘন্টা লাগে যাইতে। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ও লিটন তো অসুস্থ, বুঝো নাই,
না এখন অনেকটা ভালো হয়ে গেছে।
একটু দেখে আসলাম যে ডাক্তার কবির আমার ভাইয়েরা সেই তো দেখতেছে, ওরা মনে দিছে, এর আগে আপনারা জানেন। ওকে, আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকবেন। ভাই তো গ্র্যান্ড অ্যারেঞ্জমেন্ট ভাই, হ্যাঁ গ্র্যান্ড অ্যারেঞ্জমেন্ট।
হ্যাঁ,
এই যে তোমার বাবা ধরো।
হ্যাঁ আরো আছে নাকি সাবজেক্ট?
আমি দিচ্ছি।
আরো আছে? দিয়ে না, দিয়ে না, এটা রাখেন, রাখেন, ওটা পরে খান, পরে, আরে পরে খামনি, মুড়ি দিয়ে খামনি, ওটা পরে রেখে দেন, ওটা দিন না, ওটা দেন, হ্যাঁ ওটা রাখেন।
হ্যাঁ, আচ্ছা না, এটা তো লাইন দেন।
এটা দিয়ে দাও, দিয়ে আসি।
ভাবি এত কষ্ট, এত কষ্ট কি করে করলি?
হ্যাঁ, আমার একটু ভিডিও করেন ভাই।
হ্যাঁ
এটা কিছুই না, সময় নাই রে, অফিস টফিস এই জন্য, নাইলে তো।
আমি বলছিলাম যে গ্যাস নাই নাই, তিতুমির ভাই বলে যা আমি নিজেই পাকাবো, আমি নিজেই পাকাবো।
হ্যাঁ, খুবই ঝামেলা হচ্ছে ইদানিং গ্যাসে। দেখি দাঁড়াও,
আমি এসে ঘুমাই গেছি একটু।
কোমর ব্যথা করতেছে দুবার বাবা।
আমি নিচে নামলাম না, বুঝলেন? মাহবুবুল নিচে নামে নামে কি না, লিফট ঠিক না বন্ধ, আমি নামবো না।
এই যে অস্ত্র নিয়ে করছে, কোমর ব্যথা করে।
দিয়ে আসি কেন তোমার বাবা
ভাবি, হ্যাঁ ভাবি এত কষ্ট কেন করলেন ভাবি?
রমণী
হ্যাঁ
এটা কোনো কষ্ট হয় না।
প্রিয় ভাইয়ের জন্য।
কষ্ট করতে পারে সারাদিন অফিস করার পর ভাই।
ওটা হয়েছে আর হয়েছে। এই যে আমাদের বড় ভাই ভাবি আমাদের বাসায় আসছে ইফতারি করতে।
আল্লাহ, তিতুমির ভাই, ভাই এত পরিশ্রম কি করে করে?
না রে ভাই, না না, পরিশ্রম না, আপনি তো একটু হয়ে গেলেন।
না না না, ভাবি সারাদিন ডিউটি করে, সারাদিন ডিউটি করার পর এই এগুলো করা, it's very tough.
হ্যাঁ, আপনি ভাবি পরিশ্রম করে। এই যে সে
না না, হ্যাঁ অনেক কষ্ট।
না না, ও এরপর পায়েস
পরিশ্রম করে এগুলো কষ্ট করে রান্না করলো।
ভাই আপনি একজন লাকি, বুঝলেন? এটা কি কি দিয়েছেন এবার? হীরের আংটি, হীরের আংটি দিয়েছেন?
দিতে চাচ্ছি, নেবে না তো।
না না, হীরের আংটি দেন, হীরের আংটি দেন।
হ্যালো বাবু।
ভাবি আপনাদের
আমি তো বলি বাসায়, দেখো হায়দার ভাই কত ভালোবাসে ভাবি।
আপনাদের এখানে কি শীতল পাটি বলে ভাই? আহারে কতদিন পর দেখলাম জানেন কি তুমি ভাই, নানির বাসায় না ছোটবেলায় এই পাটিতে ঘুমাইতাম কারেন্ট গেলে গা,
হ্যাঁ, এটা তো আমাদের এলাকায় এখনো ঘুমায়।
এতে ঠান্ডা তো এটা,
কি যে আরাম লাগতো। এটার নাম তো শীতল পাটি।
এই জন্য শীতল পাটি।
হ্যাঁ
এটার মূল প্রোডাক্ট কোথা থেকে হয় জানো?
আমি জানি না।
সিলেট। হ্যালো হ্যালো, এর নাম কি?
তুমি ভাই এদিকে আপনাদের দেশে বানায়, আপনাদের দেশে বানায়
এর নাম কি ভাই?
চাপতি বাবু, চাপতি।
হ্যাঁ, তাপ্তি।
এগুলা কি গাছ দেওয়া রে? খেজুর গাছ দেয় না?
খেজুরের পাতা না?
এটা হলে হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট গাছ।
ও ছোট ছোট গাছ। চলে নিয়ে আসি, আসো।
দারুণ জিনিস শীতল পাটি, অনেকদিন পর দেখলাম। তোমার ভিউয়ারদের দেখাও শীতল পাটি।
দেখেন ভিউয়ার, শীতল পাটি আমার বন্ধুর বাসায় কত সুন্দর। এটা কিন্তু পাটি ব্যাত, পাটি ব্যাত বলে সাকিন।
এই যে পাটি, এটা কিন্তু বেশ চাদর না বা কাপড় না, এই যে দেখেন, এই যে পিছন সাইডটা দেখেন, এটা হচ্ছে পাটি, শীতল পাটি, এটার নাম ঠান্ডা পাটি।
চাদর না, না না, পাটি পাটি পাটি, শীতল পাটি, ঠান্ডা পাটি।
এই পাটি আম্মা বানায় পাঠাইছে তুবা ধাত্রী হওয়ার সময়,
মাশাআল্লাহ, আমি এত
ওরে বাবা রে,
আমি ছোটবেলায় এই পাটিতে ঘুমাইতাম ভাবি, আমার নানুর বাসায়।
খুব মজা লাগে এটাতে ঘুমাইতে।
কারেন্ট চলে গেলে কিছু হইলে খাটের মধ্যে বিছিয়ে রাখতো এই গরমের সিজনে।
আমি নিচে বসবো, ওই করে উঠবো না, অসুবিধা নেই।
এই বুড়ি, ওই যে
দেখো কত সুন্দর ফুল টুল সাজিয়ে রাখছে, দেখছো?
বাচ্চাদের খেলনা,
হ্যাঁ, কত সুন্দর ফুল সাজিয়ে রাখছে।
সুন্দর
ওয়ালটা আমি দেখাতে পারবো না,
এই যে বাবু।
পেন্টিং, ওয়াল হচ্ছে পেন্টিং।
ওয়াল পেন্টার হলে আমাদের তোবা আর তোমার বোন। তোবা তুমি কি পড়েছ? সাজুগুজু করেছ?
তোমার গিটার বাজায়
গিটার বাজাচ্ছ? হ্যাঁ, দুই কন্যা। ভাই আপনার দুইটা ফ্ল্যাট লাগবে ভাই,
ঠান্ডা হইলে ভালো লাগে।
তিতুমির ভাই আপনার দুইটা ফ্ল্যাট লাগবে।
কেন আমার একটু সোনা মুড়ি দাও তো।
এটা করে দুইটা গ্লাস লাগবে না হায়দার ভাই?
হ্যাঁ, দুই মেয়ের জন্য লাগবে না ভাবি, কি বলেন?
মেয়ের গ্লাস দিয়ে কি করবে?
হ্যাঁ,
মেয়েরা শ্বশুর বাড়ি যাবো।
সেটাই, মেয়েরা কি করবে তা? আপনি ভিডিও করেন, বলবেন না আমি সাজগুজ করে আসবো।
এমনি সুন্দর, আবার সাজগুজ করতে হয়।
এই জানি মুড়ি নিয়ে যাও, নিয়ে যাও, এই শুরু হয়ে যাবে আবার।
বাবাকে মাম্মি দিচ্ছি, এর মুড়িগুলো সারা করে ফেলবে।
বাবু সব, ভাবি সব আইটেম খুব ভালো হয়েছে।
মুই মুই মুই।
মৌসুমি কি বলো?
হ্যাঁ, খুব মজা হয়েছে সবগুলো, সত্যি খুবই
হ্যাঁ,
ভাগনারে পায়ে দাও,
ভালো লাগছে। এই যে তুমি একটু খাবে নাকি, না হলে বাইকনার দিয়ে দাও।
ভাগনারে পায়ে দাও।
বিউটিফুল কর্নার। কেমন লাগছে ফুলগুলো সাকিন? ফুলগুলো দেখতে কেমন লাগতেছে?
কি লাগছে? হ্যাঁ, হাত লাগছে। আসে না দেখো, মানে রোজার পরে যদি মুড়ি এরকম করো না, কত স্বাদ লাগে রমজানের যে।
তামিম ইকবাল কি বাঁচতো না?
হ্যাঁ, এই যে ভাবির গিফট,
এটা ভালোবাসা।
ক্লোজ আপ মৌসুমি, ক্লোজ আপ তো ভাবির সাথে।
হাসি দাও।
হ্যালো, লাভ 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 হাসি।
ও বাবা, বাইসেপ তো সেই।
চলো।
এই দেখছেন ডিব্বা ভরা ভালোবাসা।